আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সবাইকে আমার মসুরির ভুঁই দেখাতে নিয়ে আসলাম। দেখুন আমার মসুরির ভুঁইটি কি পরিমাণে অগাছা জন্ম নিয়েছে। এই দেখুন, এগুলো হচ্ছে ভাইটো, যা যার নাম হলো, একে সবাই বলে ভাইটোর শাক। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই একটা অগাছা। হ্যাঁ, এটা মসুরির জন্য ক্ষতিকারক। এগুলো যখন মসুরি পেকে যাবে, এই ভাইটোর মাথা থেকে কিছু বোল বের হয়। এই যে এই বোলগুলো, এই যে এগুলো মসুরির সাথে মিক্সড হয়ে যাওয়ার কারণে মসুরিকে খারাপ দেখা যায়, যার জন্য মসুরির মূল্যটা কমে যায়। তাই আমি এই ভাইটোগুলো এই দেখুন উপড়ে ফেলছি, অনেকগুলোই উপড়াইছি। হ্যাঁ, বইটা বেশি বড় না, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই যে এই সাত আট কাঠার মতো, ওই যে এই মসুরি ভূত থেকে ভাটোগুলো সব উঠোই ফেলবো। সব পারবো না, তবে যতটুকু পারবো উঠোই ফেলবো, চেষ্টায় আছি। উঠোই ফেললে মসুরিগুলো ভালো হবে আর ফলগুলো ভালো হবে। তাই এই যে বেশগুলো আমি উপড়ে ফেলছি। হ্যাঁ, এগুলো উপড়ে ফেললে বাইরের থেকে যেরকম উপকার আছে তেমন তেমন ক্ষতিও আছে। হ্যাঁ, এই ভাইটোর শাকগুলো ছাগলের খাওয়ানো যাবে, নিজেরাও খাওয়া যাবে ভাজি করে, আবার গরুরও খাওয়ানো যাবে। আমি এগুলো উপড়ে ফেলছি আর সবই উপড়ে ফেলার চেষ্টা করতেছি। দেখা যাক কতদিন লাগে এগুলো উঠাতে, টুকটাক করে উঠাবো। আপনাদের সবাইকে আমার মসুরি ভুঁইটা একটু দেখাই দিলাম ভালো করে। হ্যাঁ, আমার মসুরি ভুঁইটা আপনাদের দেখতে কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিয়ে দেবেন, ভালো লাগবে। ভাই নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, তো এটা নতুন ইউটিউব চ্যানেল আমি এই প্রথমেই খুলছি। এখন কি আর করব, যেমন ভিডিও পারতেছি ছাড়তে তেমন ভিডিও ছাড়তেছি, কিছুই করার নাই ভাই। নতুন আস্তে আস্তে যখন অভিজ্ঞতা ভালো হয়ে যাবে তখন ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এখন আমি নতুন তো, যেটা পারতেছি যা পারতেছি তাই দিচ্ছি, কেউ কিছু মনে করবেন না। অনেকেই ভাববেন কি বোকা, কি ভিডিও মিডিও করে দেয়। ভাই যা পারতেছি তাই, এখন আমি যতটুকু পারবো ততটুকু তো করবো নাকি, এই আর কি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই পর্যন্ত ভিডিও শেষ করছি। হ্যাঁ।